ভর্তা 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 লাভার কারা যে ভর্তা খাইতে এত মজা পায়, উফ আমি তো অমৃতভাবে খাই। আপনাদের এখন এই ভর্তার রেসিপিটা দেখাই। এটা হলো যদি ভালো লাগে আর কি, যে কাঁচামরিচটা দিয়ে দিলাম একটু টালার জন্য, এটা হাতে ডলা ভর্তা, যেটা এখন চাপা শুটকি দেওয়া দেখাইলাম। এখন এখানে কাঁচামরিচ রসুন দেওয়া আছে, আর এই যে মরিচটা আমি টালতেছি, একটু পানি দিছি মরিচে, যেটা এখন পানিটা দেওয়ার কারণে একটু সিদ্ধ হবে ভালো মতো, হাতে ডলতে সুবিধা হবে। এখন পেঁয়াজ রসুনটা দিয়ে দিব, দিয়ে তারপরে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে এটাকে শুটকিটা দিয়ে দিব। একটু যখন মরিচ পেস্টটা একটু ভাজা ভাজা হবে তখন তখন শুটকিটা দিয়ে একটু ঢাইকা দিব। এখন কতক্ষণ নাড়াচাড়া করে এটাকে সুন্দর মতো শুটকিটা ব্লেন্ড করে নেবেন। আর আমার প্রথম ভিডিও, প্রথম ভয়েস, মানে ভিডিও তো অনেকগুলো দিছি কিন্তু ভয়েস দিতেছি প্রথম, মানে নিজের কাছে আনইজি লাগতেছে যেভাবে নাড়াচাড়া দিবেন। আর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন। আর এই ভর্তাটা বিশ্বাস করেন একটু খায় দেখেন, পুরাটা ঘর মনে গ্রাহানি পড়ে গেছে আমি যখন বানাইতেছিলাম। কিন্তু এই যেভাবে মরিচটার হাতে ভালো করে ডলা নিবেন, ডলার পরে আপনার কাটাগুলো একটু দেখে আস্তে ধীরে একটু ই করে নিজে দেখেন আমি কীভাবে মাখাচ্ছি, হাতে কোনো কাটা লাগে নেই, এমনি কাটাগুলো ব্লেন্ড হয়ে যায়। মানে অসম্ভব টেস্টি একটা ভর্তা। আমি কড়াইয়ের মধ্যেই মাখে নিয়ে নিছিলাম, আর এই যে এখন ভর্তাটা নিছি, আপনারা দেখেন। তারপর তো আমি ভাতের সাথে খাবো, বাকি রেসিপি আপনাদের দেখা। যদি ভালো লাগে আর এটা ভালো মতো জানতে চান অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়েন। আর এই যে আমি ভাতের সাথে খাচ্ছি দেখেন, কারা কারা খাইতে আর দাওয়াত খাইতে আসতে চান এই ভর্তা খাওয়ার জন্য আমার বাসায় এসেন, অবশ্যই খুবই মজার, অতুলনীয়, যা বলার কোনো ভাষা নাই, সেই টেস্ট, সেই টেস্ট, সেই টেস্ট। একটা বার অন্তত পক্ষে বানায় রেসিপিটা দেখেন।